বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ব্যতিক্রমধর্মী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ ও প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দিতে আসিনি, শুনতে এসেছি, শেখাতে আসিনি, শিখতে এসেছি। সেজন্য বক্তব্য দিব না, সময় অনেকটা পেরিয়ে গেছে। অনেক অনুভূতি ছিল, নোট করে নিয়ে এসেছিলাম, তা শেয়ার করবো না, সময় পারমিট করছে না। তো আসলে এই যে দুর্নীতির পাহাড়ের উপরে আমাদের প্রিয় রাশেদুল ইসলাম স্যার যে দুই একটা শুদ্ধাচারের বীজ বপন করছেন, হয়তোবা যদি আল্লাহ চাহে এই শুদ্ধাচারের পাহাড়টা ঢেকে যেতে পারে। আমরা দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, স্যারকে কবুল করেন, তার এই মহৎ উদ্দেশ্যকে যেন আল্লাহ সফল করেন। তো আমি এর আগে ছাত্রছাত্রীদেরকে সময় পেয়েছিলাম, মেহমানরা তখন আসেনি, তোমাদের সাথে শেয়ার করেছিলাম ব্রেন এবং আত্মা দুটো ভিন্ন জিনিস একটা মানুষের, তোমাদেরকে বোঝাতে চেষ্টা করেছিলাম, বুঝেছো কিনা আমি জানি না। আসলে আত্মাটাকে শুদ্ধি না করলে শক্তিশালী ব্রেন খারাপ কাজ করে। শক্তিশালী ব্রেন শুধু লাভ চায়, অন্যকে সাহায্য করতে চায় না। কিন্তু আমরা মুসলিম, মুসলমান, এটা আরবি শব্দ, বাংলায় বলে আত্মসমর্পণকারী, স্রষ্টার কাছে আত্মসমর্পণ করা। এই আত্মসমর্পণ করলে তো আমার কিছু থাকার কথা না, সবই হবে প্রভুর, প্রভুর ইচ্ছা, প্রভুর কাজ, প্রভুর সাথে, প্রভু যেটা বলে সেটাই আমাকে করতে হবে। আত্মসমর্পণকারী মানে কি? পাকিস্তানের সৈন্যরা ৭১ সালে আত্মসমর্পণ করেছিল, তার মানে কি? তাদের অস্ত্র ছেড়ে দিয়ে, তাদের ইচ্ছা সব কিছু ছেড়ে দিয়েছিল। তখন এই দেশেরই তাদের, এই দেশের কথাই তারা মানতে চেয়েছিল। তাহলে আমরা যদি প্রভুর কাছে আত্মসমর্পণ করি, তাহলে তো আমাদের বলে কিছু থাকে না। যেমন আমরা পৃথিবীতে এসেছি ক্ষণিকের জন্য, কত সময় থাকবো আমরা তাও জানি না, আবার চলে যেতে হবে। এসেছি খালি হাতে, খালি হাতে চলে যাবো। আর শুধুমাত্র আমাদের আমল স্মরণ করবে মানুষের এবং আমাদের সাথে যাবে, সে কি আমলটা আমরা করব। একটা উদাহরণ দিই ছোট্ট। কোনো একটা ব্যাংকের ক্যাশিয়ার বা একটা ক্লিনিকের ক্যাশিয়ার, সে প্রতিদিন হাজার হাজার লাখ লাখ টাকার ট্রানজ্যাকশন করে, কিন্তু চেয়ার ছেড়ে যাওয়ার সময় খালি হাতে চলে যায়। তাহলে ওই ক্যাশিয়ার যদি পাবলিকের সাথে দুর্নীতি করে, অন্যায়ভাবে অত্যাচার করে, তাদেরকে কষ্ট দিয়ে টাকা বাড়ায়, তার লাভ কি? লাভ তো হাসপাতালের। তাহলে আমরা তো এরকমের ক্যাশিয়ারের মধ্যে পৃথিবীতে আসছি, থাকবো কয়দিন, আয় অল্প খাবো, চলে যাবো। তাহলে আমাদের দুর্নীতি করে কি লাভ?
এটা যদি আমরা ভাবি তাহলে শুদ্ধাচার আমাদের মধ্যে এমনিতে চলে আসে। আবার অনেক সময় আমরা শুদ্ধাচার বুঝি না, শেখা দরকার এটাও। তো আমি আর বক্তব্য দিচ্ছি না, আমি অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় রাশিদুল ইসলাম স্যার, অর্পণ দর্পণ ফাউন্ডেশন, এবং শ্রদ্ধেয় বুলবুল স্যার, যে বুলবুল ফাউন্ডেশন আমাদের এই শুদ্ধাচারের জন্য যে কষ্ট করছে, আমরা তাদের শরীর করার চেষ্টা করি, আমাদের একটু অংশ থাকলে ভালো। ওনাদের প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।